অবশেষে প্রায় নয় মাস পর আজ সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ যে জুলাই সনদ স্বাক্ষর করা হলো, তা কি আসলে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে একটা ব্লুপ্রিন্ট, নাকি নতুন করে লেখা হচ্ছে দেশের ইতিহাস, যেখানে স্বাধীনতার ঘোষণা, মুক্তিযুদ্ধের আত্মা সবই মুছে ফেলার প্রস্তুতি চলছে? এই প্রশ্নগুলো আসলে করছে মানুষ, সাধারণ মানুষ। যে সনদ স্বাক্ষরের দিনে জুলাই যোদ্ধারা জড়ালো সহিংসতায়, বিশৃঙ্খলায়, এবং সেই যোদ্ধাদের বেধড়ক পেটালো পুলিশ, অর্থাৎ সংঘর্ষে জড়ালো রাষ্ট্র। যে সনদে স্বাক্ষর প্রদানে অস্বীকৃত জানালো বামপন্থী চারটি দল এবং NCP ও। এছাড়া বাদ রইল নিবন্ধিত জাতীয় পার্টি সহ ত্রিশটি রাজনৈতিক দল এবং অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ। কেন রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, এই নথি কি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির রাজনৈতিক পুনর্বাসন নিশ্চিত করল? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, চলুন দেখি এই যে জুলাই সনদের কথা বললাম, আপনারা জানেন এই জুলাই সনদ নিয়ে এত বিতর্ক কেন হচ্ছে। বলা হয়েছিল এটা হবে জাতীয় ঐক্যমত্য গড়ার প্রতিশ্রুতি, কিন্তু কিভাবে এটা ঐক্যের বদলে বিভাজনের দিকে গড়ালো? জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়ন আদেশের রূপরেখা নিয়ে প্রশ্ন তুলেছে জাতীয় নাগরিক পার্টি NCP. আমি এই দলটিকে গুরুত্ব দিয়ে বলবো, কারণ এই দলটির সঙ্গেই অন্তর্বর্তী সরকারের সম্পর্ক অন্য যে কোনো দলের তুলনায় অনেক বেশি সরাসরি এবং অনেক বেশি সক্রিয়। সেই NCP মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, তাহলে এটা করে লাভ কি? NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, কিছু দলের বৈঠক মানে জাতীয় ঐক্য নয়, অথচ সরকার বলছে জাতীয় ঐক্য। নাহিদের মতে কিছু রাজনৈতিক দল জাতীয় ঐকমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে জুলাই সনদে স্বাক্ষর করছে। যারা স্বাক্ষর করেছে সম্ভবত পঁচিশটি দল, সবার দিকেই আঙ্গুল তুললেন নাহিদ ইসলাম। আমরা জানি বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, কিন্তু তারা স্বাক্ষর করেছে। জামাতের মতিগতি এবং তাদের কথাবার্তা নিয়ে আসলে আলোচনা না করাই ভালো, কখন কি করে এটি প্রেডিক্ট করা আমার কাজ নয়। এছাড়া চার বাম দল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদ নেতারা যৌথভাবে একটা সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তারা বলেছেন, আদালতে প্রশ্ন করা যাবে না এমন বিষয়ে অঙ্গীকার করতে হয়, মানে যদি অঙ্গীকার করতে হয় তাহলে এমন সনদে স্বাক্ষর করা সম্ভব নয়। তাদের স্পষ্ট অভিযোগ, সনদটি মুক্তিযুদ্ধের চেতনা লঙ্ঘন করছে।
বিএসডির সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ ওই সংবাদ সম্মেলনে বলেছেন, সংবিধানের ষষ্ঠ ও সপ্তম তফসিল থেকে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স অপসারণের প্রস্তাব মানেই তো মুক্তিযুদ্ধকেই অস্বীকার করা, অথচ এটাই ছিল বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত্তি। এর পাশাপাশি উনিশশো বাহাত্তর সালের সংবিধানের চার মূলনীতি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদ, এইগুলোকে বাদ দিয়ে নতুন করে জাতীয় ঐক্য সংজ্ঞায়িত করা হচ্ছে। বাম দলগুলোর মতে এটা মূলত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পুনর্জাগরণ। আরেকটি বিষয় না বললেই নয়, জুলাই সনদ স্বাক্ষরের দিনে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যা ঘটল স্বাক্ষরের আগে, তাকে আপনারা কি বলবেন? জুলাই যোদ্ধা এবং আহত বীরদের বিক্ষোভ আমরা দেখলাম, তারা ভাঙচুরেও সামিল হলো এবং তাদের দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে রাষ্ট্র যে ভূমিকা অবতীর্ণ হলো, তা দেখে আপনার কি মনে হয় না এমন একটা প্রশ্ন করা যায় আসলে এই সনদটা প্রকৃতই কার জন্য? জনগণের জন্য, না সরকারের জন্য, না বিশেষ কোনো গোষ্ঠীর জন্য? জাতীয় ঐকমত্য কমিশন যদিও ঘোষণা দিয়েছে যে সনদের পাঁচ নম্বর দফা পরিবর্তন করে জুলাই বীর যোদ্ধাদের দাবি প্রতিফলিত করা হয়েছে, মানে তারা যা চাচ্ছিল সেগুলো এখানে আনা হয়েছে। তারপরও বীর যোদ্ধারা কেন এমন উত্তাল হলো, উত্তেজিত হলো, কেন লাঠিচার্জে রাজপথে আবারও তাদের রক্ত ঝরল? এই আসলে কেমন ঐক্য? সম্ভবত এই জন্যই NCP বলেছে এই সনদ জনগণের নয়, এটা রাজনৈতিক প্রতারণা। তাহলে পঁচিশটি দলের দিকেই কিন্তু আবারও আঙুল। NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছেন, আইনি ভিত্তি ছাড়া এই সনদ কাগজ ছাড়া কিছু নয়। তারা পুরো প্রক্রিয়াকে এক ধরনের শান্তির নামে রাজনৈতিক হাইজ্যাক হিসাবে ব্যাখ্যা করছেন। NCP র দাবি, সনদের বাস্তবায়ন আদেশ জনগণের কাছে প্রকাশ করতে হবে, গণভোটে নিতে হবে সব চুরাশি দফা, এবং ইউনূস নিজেই জারি করবেন বাস্তবায়ন আদেশ, কারণ তিনি ক্ষমতা পেয়েছেন জুলাই অভ্যুত্থানের মাধ্যমে, কোনো নির্বাচনের মাধ্যমে নয়। তাহলে কি এই সনদ নতুন ক্ষমতার আইনি পর্দা? কি বলবো আসলে? আরেকটা বড় সত্য হচ্ছে, ত্রিশটি নিবন্ধিত রাজনৈতিক দলকে আলোচনার বাইরে রাখা হয়েছে, কারণ আমরা জানি বাহান্নটি রাজনৈতিক দল নিবন্ধিত আছে। আর আওয়ামী লীগের কথা কি বলবো, যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল তাদের দলীয় নিবন্ধন স্থগিত, দলীয় কার্যক্রম নিষিদ্ধ, যাদের ভোট ভিত্তি এখনো কমপক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ধরা হয়, রাজনৈতিক বিশ্লেষকরা এই কথাগুলো বলেন, তাদের বাদ দিয়েই যদি জাতীয় ঐক্য তৈরি হয়, সেটা কি মুক্তিযুদ্ধের ধারার ঐক্য হবে না হতে পারে, নাকি মুক্তিযুদ্ধ বিরোধী নতুন ব্লুপ্রিন্ট হবে? এই প্রশ্ন মাঠেই আছে, জনগণের মনে আছে, মুখে আছে। এর জবাব কে দেবে?
কারণ জাতীয় ঐকমত্যের নামে যদি অর্ধেক জাতিকে বা অর্ধেকের বেশি, মানে জাতীয় পার্টিও আছে এখানে, বাদ দেওয়া হয়, তাহলে সেটা কি ঐক্যের সনদ নাকি বিভেদের দলিল? সমালোচকরা বলছেন ইউনূস সরকার একটি নতুন রাজনৈতিক দর্শন হয়তো চাপিয়ে দিতে চাইছে, যার পেছনে আছে প্রো পাকিস্তানি মনোভাব, যেটি আমরা গত কয়েক মাস ধরে দেখছি বিভিন্ন অকেশনে। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করতে চাই। সনদে যুক্ত একাধিক ধারার মধ্যে বলা আছে এই নথি আদালতের মাধ্যমে চ্যালেঞ্জ করা যাবে না। অর্থাৎ জনগণ কোনো অসন্তোষ জানালেও বা অসন্তোষ তৈরি হলেও বিচার ব্যবস্থা সেটি পর্যালোচনা করতে পারবে না। অনেকে এটাকে তুলনা করছেন পাকিস্তানের সামরিক শাসকদের শাসন পদ্ধতির সঙ্গে, যেখানে দায়মুক্তি এবং বিচারহীনতাই আসলে এক ধরনের নিয়ম। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল তার ইউটিউব চ্যানেলে অত্যন্ত সহজ বিশ্লেষণে একটি চমৎকার কন্টেন্ট করেছেন এই বিষয়টি নিয়ে। আমার কাছে ভালো লেগেছে, তাই সেখান থেকে কিছু চুম্বক অংশ আপনাদের জন্য শেয়ার করছি। হয়তো অনেকে দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য এটি কাজে দেবে। মাসুদ কামাল বলেছেন, যে নথিকে বলা হচ্ছে জাতীয় ঐকমত্যের সনদ, সেটি আসলে কয়েকটি রাজনৈতিক দলের মধ্যেকার চুক্তি। ঠিকই তো, অথচ জাতীয় ঐকমত্য মানে তো যেখানে গোটা জাতি একমত। ওই যে বললাম, অর্ধেকের বেশিকে বাদ দিয়ে জাতীয় ঐকমত্য করতে চলেছে প্রফেসর ইউনূস। তিনি প্রশ্ন তুলেছেন, এই দেশের নাগরিক কি কেবল রাজনৈতিক দলগুলোর সদস্যরাই? দল ছাড়া কোনো জাতি নেই, মানে দল ছাড়া কোনো নাগরিক নেই অবশিষ্ট, যারা আসলে জাতির উল্লেখযোগ্য একটি অংশ? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন তিনি। মাসুদ কামালের মতে এই প্রক্রিয়ায় নাগরিক সমাজ, পেশাজীবী, এমনকি সংখ্যালঘুদের মতও বের করে দেওয়া হয়েছে, মানে বাদ দেওয়া হয়েছে, যা ঐক্যের সনদ নয় বরং বর্জনের সনদ তৈরি করেছে। মানে আমার চিন্তাগুলো অনেকটা এইরকম বলেই আমি হুবহু তার কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন তিনি, যে সরকার নিজেই সংবিধানের বাইরে তৈরি, মানে সাংবিধানিকভাবে যে সরকারের জন্ম হয়নি, সে আবার কিভাবে নতুন সংবিধান তৈরি করে? অত্যন্ত ভ্যালিড কোশ্চেন। মাসুদ কামালের বিশ্লেষণ অনুযায়ী সনদে এমন কিছু ধারা যুক্ত করা হয়েছে যা বর্তমান সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, ফলে এটি কার্যত দ্বিতীয় সংবিধান হয়ে দাঁড়াবে, যা রাষ্ট্রীয় কাঠামোকে আরো জটিল করে তুলবে। আর আমি বলতে চাই আসলে এটি যে কি হবে যারা করেছে তারাও জানে না, আর আমরা তো বলতে পারবো না। মাসুদ কামাল বলেন, এটি যদি আদালতকে এড়িয়ে চলে তাহলে বাংলাদেশে থাকবে দুটি সংবিধান, একটি বাস্তব আর একটি ক্ষমতার।
আর আমি যদি আমার কথাটা সহজ করে বলতে চাই আপনাদের কাছে, সেটি হচ্ছে এরকম যে যদি উনিশশো একাত্তরের ঘোষণাপত্র বাদ যায় তাহলে রাষ্ট্রের জন্মের ইতিহাসই তো প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। এটি আমি বোকা মানুষ, আমার এমনটাই মনে হয়। যদি আদালতকে বাদ দিয়ে সনদ কার্যকর করা হয় তাহলে সংবিধানের শপথ ভঙ্গ ঘটবে বলে আমি মনে করি, যা ভবিষ্যতে নাগরিক অধিকার সংকোচন ঘটাতে পারে। যদি এই সনদে মুক্তিযুদ্ধ বিরোধী দলগুলোর ভূমিকা বৈধতা পায়, কি বলছি বুঝতে পারছেন, তাহলে বাংলাদেশ এক ধরনের রাজনৈতিক রিসেটের মুখোমুখি হবে, যেখানে স্বাধীনতা পরবর্তী রাষ্ট্রের ধারণাটাই পাল্টে যেতে পারে। আমার যেটা মনে হচ্ছে, শেষ পর্যন্ত ইউনূস কি আসলে তার রিসেট বাটন তত্ত্বকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দিচ্ছেন এই সনদের মাধ্যমে? এটি ক্ষমতা নেওয়ার পর থেকেই তিনি এই আপ্রাণ চেষ্টাটি করে চলেছেন। এসব কারণেই জুলাই সনদ নিয়ে আসলে এত প্রশ্ন উঠছে, আরো উঠতে থাকবে। বলা হচ্ছে এটি আসলে ঐক্যের সনদ নয়, বিভাজনের দলিল। কারণ মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে নতুন ইতিহাস লেখা শুরু হলে আগামী প্রজন্ম জানবে বাংলাদেশ আসলে জন্মগ্রহণ করেছিল কাগজের মাধ্যমে, রক্তের বিনিময়ে নয়। এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জার বলে আমি মনে করি। দর্শক, বরাবরের মতো শেষ করবো একটি প্রশ্ন দিয়ে, তা হলো, জুলাই সনদ কি আসলে গণতন্ত্রের পুনর্জন্মের দলিল, নাকি মুক্তিযুদ্ধের ধারাকে উপেক্ষা করা নতুন এক রাজনৈতিক কৃত্রিমতা? সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।